দুই বন্ধু ও এক ভাল্লুক। এক সুদূর গ্রামে দুই যুবক বাস করত। তাদের নাম ছিল অমিত এবং বিমল। তারা ছোটবেলা থেকেই বন্ধু এবং একে অপরের প্রতি তাদের ভালোবাসা ছিল গভীর। তারা প্রায়শই একে অপরকে বলতো, আমরা বিপদে আপদে সবসময় একে অপরের পাশে থাকব, কোনোদিন কাউকে ছেড়ে যাব না। অমিত স্বভাবগতভাবে ছিল বেশ সতর্ক, কিন্তু বিমলের মধ্যে ছিল কিছুটা আত্মম্ভরিতা ও চঞ্চলতা। একদিন তারা ঠিক করল, পাশের গ্রামে তাদের এক আত্মীয়ের বাড়িতে যাবে। সেই গ্রামে যেতে হলে ঘন জঙ্গল পার হতে হতো। যাত্রা শুরুর আগে অমিত বিমলকে বলল, জঙ্গলটি বেশ দুর্গম এবং বন্য প্রাণীতে ভরা। আমরা দুজন একে অপরের হাত ধরে সাবধানে যাব। যদি কোনো বিপদ আসে, তবে আমরা দুজন একসঙ্গেই তার মোকাবিলা করব। মনে আছে আমাদের প্রতিশ্রুতি? বিমল হেসে উত্তর দিল, অবশ্যই মনে আছে। তুমি চিন্তা করো না, আমরা তো দুজন আছি, কোনো ভয় নেই। তাছাড়া আমি একা শত বিপদের মোকাবিলা করতে পারি। বিমলের এই অহংকারী উত্তরে অমিতের মনে একটু খটকা লাগলো, কিন্তু সে কিছু বলল না। তারা দুজন যখন জঙ্গলের গভীর পথে প্রবেশ করল, তখন তাদের চারপাশ গাছপালায় ঘেরা এবং সূর্যের আলো সামান্যই মাটিতে পড়ছিল। তারা গল্প করতে করতে এগিয়ে যাচ্ছিল। হঠাৎ বনের নীরবতা ভেঙে একটি ভয়ানক গর্জন শোনা গেল। তাদের সামনে বিশাল আকারের একটি ভাল্লুক এগিয়ে আসছে। ভাল্লুকটির লাল শরীর, ধারালো নখ এবং হিংস্র চোখ দেখে মুহূর্তেই তাদের শরীর জমে গেল। প্রাণভয়ে অমিত আর বিমল দুজনেই কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ল। ভাল্লুকটি তাদের দিকেই এগিয়ে। প্রতিশ্রুতি অনুযায়ী একে অপরের হাত ধরে লড়াই করার বা পালানোর কথা ছিল, কিন্তু আসল বিপদ আসতেই বিমলের বুদ্ধিভ্রংশ হল। অমিত তখনও বিমলকে ডেকেছিল, বিমল, পালাও বা কাছাকাছি কোনো গাছের ওপরে উঠে পড়ি। কিন্তু বিমল নিজের অহংকার ভুলে গিয়ে শুধু নিজের জীবন বাঁচানোর কথা ভাবল। সে দেখল, কাছেই একটি বিশাল উঁচু গাছ, যাতে সহজে আরোহণ করা যায়। সে আর এক মুহূর্তও অপেক্ষা করল না। তার বন্ধুর প্রতি দেওয়া প্রতিশ্রুতি, বন্ধুত্বের শপথ সব ভুলে গিয়ে সে বিদ্যুতের বেগে গাছে চড়ে গেল এবং গাছের ঘন পাতার আড়ালে নিজেকে লুকিয়ে ফেলল। একবারের জন্যেও সে নিচে দাঁড়িয়ে থাকা অসহায় বন্ধু অমিতের দিকে ফিরেও তাকালো না। অন্যদিকে অমিত গাছে চড়ার কৌশল জানত এবং দ্রুত পালানোর উপায়ও ছিল না। সে বুঝতে পারল, তার বন্ধু তাকে ছেড়ে চলে গেছে। এখন নিজেকেই কোনো বুদ্ধি বের করতে হবে।
হঠাৎ তার মনে পড়ল, ছোটবেলায় সে শুনেছিল যে ভাল্লুকেরা নাকি মৃত বা পচা জিনিস খায় না এবং সেগুলোকে এড়িয়ে চলে। এই কথা মনে হতেই অমিত আর দেরি করল না। ভাল্লুকটি তার খুব কাছে চলে আসছিল। অমিত সাথে সাথেই মাটির উপরে উপুড় হয়ে শুয়ে পড়ল। সে প্রাণপণে শ্বাস প্রশ্বাস বন্ধ করে রাখল এবং মৃত মানুষের মতো নিশ্চল হয়ে রইল। তার বুক ধড়ফড় করছিল, কিন্তু সে কোনো মতে সেই চরম ভয়ঙ্কর পরিস্থিতি সামলে নিল। ভাল্লুকটি কাছে এসে থামল। সে অমিতের নিষ্প্রাণ দেহটিকে শুঁকে দেখল। অমিতের শরীরের উষ্ণতা কমে আসছে আর শ্বাস প্রশ্বাসও বন্ধ। ভাল্লুকটি তার বড় বড় থাবা দিয়ে অমিতের শরীর সামান্য নাড়ানোর চেষ্টা করল। কিছুক্ষণ শুঁকে দেখার পর এবং তার মধ্যে প্রাণের কোনো স্পন্দন না পেয়ে ভাল্লুকটি তাকে সত্যিই মৃত বলে ধরে নিল। সামান্য কিছুক্ষণ সেখানে ঘোরাঘুরি করে ভাল্লুকটি ধীরে ধীরে জঙ্গলের অন্য দিকে চলে গেল। ভাল্লুকটি দৃষ্টির আড়ালে চলে যাওয়ার পর বিমল গাছের ডাল থেকে সতর্ক দৃষ্টিতে নিচে নামল। সে দেখল অমিত তখনও মাটির উপর শুয়ে আছে। বিমল কাছে এসে তাচ্ছিল্যের সুরে বলল, ভাগ্যিস আমি দ্রুত গাছে উঠতে পেরেছিলাম, নইলে কি হতো ভাবতেই পারছি না। আচ্ছা, তুমি তো মাটিতে শুয়েছিলে, ভাল্লুকটা তোমার এত কাছে এসে কি বলল? মনে হচ্ছে সে তোমার কানে কানে কিছু একটা ফিসফিস করে বলে গেল। অমিত ধীরে ধীরে উঠে দাঁড়ালো। তার চোখে ছিল চরম হতাশা ও ঘৃণা। সে গভীর দীর্ঘশ্বাস ফেলে বিমলের দিকে তাকালো এবং শান্ত অথচ দৃঢ় কণ্ঠে উত্তর দিল, হ্যাঁ, সে ফিসফিস করে আমাকে একটা উপদেশ দিয়ে গেল। বিমল উৎসুক হয়ে জিজ্ঞেস করল, কি উপদেশ? অমিতের কণ্ঠস্বর আরো গম্ভীর হল, ভাল্লুকটা আমাকে বলল যে বন্ধু বিপদের সময় নিজের জীবন বাঁচাতে তোমাকে একা ফেলে পালিয়ে যায়, তার সাথে কখনো বন্ধুত্ব রেখো না, সে তোমার প্রকৃত বন্ধু নয়। এই কথা শুনে বিমল লজ্জায় মাথা নিচু করল। সে বুঝতে পারল তার আত্মম্ভরিতা ও স্বার্থপরতা আজ তাদের বন্ধুত্বের কফিনে শেষ পেরেক ঠুকে দিয়েছে। অমিত সেই মুহূর্তেই তার সঙ্গে তার বন্ধুত্ব ছিন্ন করল এবং একাই বাকি পথটুকু হাঁটার সিদ্ধান্ত নিল। বিমল সেদিন বুঝল যে মুখে বড় বড় কথা বলা সহজ, কিন্তু কঠিন সময় সেই কথা রাখাটাই হলো আসল বীরত্ব। গল্পের নীতি কথা। এক, বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। দুই ডট বিপদের সময় যে সাহস আর বুদ্ধি হারায় না, সেই জীবন যুদ্ধে জয়ী হয়। তিন, শুধুমাত্র মুখে প্রতিশ্রুতি দিলেই হয় না, কাজ করে দেখাতে হয়। গল্পটি আপনার কেমন লাগলো? আপনি কি এমন আরো কোনো প্রাণীর মজার গল্প শুনতে চান? তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনার কমেন্ট লিখুন, লাইক এবং শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। আবার হাজির হব তোমাদের মাঝে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।